নমস্কার বন্ধুরা, যখন তুমি দেখবে তোমার জীবনে এমন পরিস্থিতিতে এসে তুমি পৌঁছাবে, যে জায়গায় তুমি আছো সে জায়গায় তোমার কিছু হচ্ছে না বা তুমি কিছু করতে পারছো না, কখনো নিরাশা হইও না। কেন জানো? হয়তো যে জন্য তুমি দাঁড়িয়ে আছো, তুমি হয়তো যার জন্য দাঁড়িয়ে আছো সে হয়তো তোমাকে খুঁজে এখনো পায়নি, তুমি যাকে খোঁজার চেষ্টা করতেছো তাকে হয়তো তুমি খুঁজে পাচ্ছ না। তাই মানব জীবনে আপস ডাউন মানুষের কখনো আসে, তো আপস ডাউন যদি জীবনে কখনো আসে তখন নিজেকে ধৈর্য হারা ভেঙে পড়ো না। কেন? আজকে তুমি যে জায়গায় নিরাশার আলো দেখতেছো সে জায়গায় ওর সূর্যের আলো পৌঁছে। তুমি আজকে যে জায়গায় নিরাশার আলো দেখে তুমি হতাশ হয়েছ, তুমি ভাবো না ঠিক রাতের পরে দিন ওই জায়গায় আলো আসবেই। তাই যে জায়গায় থাকো না কেন ধৈর্য সহকারে দাঁড়িয়ে থাকো, হয়তো আজ না কাল তোমার ভবিষ্যৎ একদিন হলো উজ্জ্বল হবে। কিন্তু তুমি সময় পরিবর্তন করে এটার পরে ওটা, এটার পরে ওটা যে করার চেষ্টা করো, তো জীবনে কখনো এগিয়ে যেতে পারবে না। যদি এগিয়ে যেতে চাও তোমাকে পিছু টানিয়ে দেবে। তাই যে জায়গায় থাকো একদম পুরো মন স্থির করে এক জায়গায় দাঁড়িয়ে থাকো, তাহলে হয়তো তোমার কিছু একটা হতে পারে। নমস্কার, আশা করি কথা সবাই বুঝতে পারছেন। যদি ভালো লাগে ভিডিওটা সবাই দেখবে। নমস্কার।